গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাবো। সেটা আমি গিয়েছিলাম দৌড়ে দৌড়ে, একদম দুইশো কিলোমিটার বেগে দৌড়ে গিয়ে আমি রান্নাটা শুরু করেছিলাম। তা যে টাইমে গিয়েছি আমি টাইমটা দেখিয়েছি। তা আজকে রান্না করেছি আমি প্রথমে ভাত আর ডাল বসিয়ে দিয়েছিলাম, তারপরে আমি সব কেটে কুটে নিচ্ছিলাম। গাজর, বিনস, ক্যাপসিকাম দিয়ে আমি করব চিড়ের পোলাও, আর উচ্ছে আলু সিদ্ধ, পটল আর ই ভাজা, আলু ভাজা, আর হচ্ছে টমেটো দিয়ে ডাল, আর করেছিলাম চিড়ের পোলাও। তা প্রথমে আমি পটলটা ভাজতে বসিয়ে দিয়েছি। পটলটা আমার ভাজা হচ্ছে, ভাজা হতে হতে এদিকে আমার ভাতটাই হয়ে গেছে, উতলে গেছে। উতলে যাওয়ার পরে আমি পটলটা নামিয়ে দিয়েছি। তারপরে আমি ওই তেলেই আলু।